আপনি কি জানেন, গরিব ঘরের ছেলেটাও যদি ঠিকভাবে সময় ব্যবহার করতে পারে, তবে সেও বিলিয়নিয়ার হতে পারে? না জানলে আজকের ভিডিওটা আপনার জন্য লাইফ চেঞ্জিং হতে চলেছে। অ্যাক্ট ওয়ান, স্বপ্ন যখন সময়ের ওপরে জিতে। আমরা সবাই চাই সফল হতে, চাই গরিব থেকে বড়লোক হওয়ার গল্পের নায়ক হতে। কিন্তু একটা জিনিস প্রায় সবাই এড়িয়ে যায়, সময়। সময় হচ্ছে সেই অলক্ষ্য সম্পদ যা গরিবধনী সবার কাছে সমান। কিন্তু প্রশ্ন হল, কে সেটা ঠিকভাবে কাজে লাগাতে পারে? চলো এবার এমন তিনটি মুভির কথা বলি যেগুলো প্রমাণ করে time management equal success. Movie one, The Pursuit of Happyness. Chris Gardner দিনের পর দিন না খেয়ে শুধু একটা ড্রিমের পিছনে ছুটে গেছে। তাকে অফিসে সবার আগে পৌঁছাতে হতো আর সবার পরে বের হতে হতো, কারণ সে জানত তার সময় সীমিত। আপনি কি জানেন, সে কল করত দিনে দুইশো প্লাস ক্লায়েন্টকে, এক মিনিটও নষ্ট করত না। এই ফিল্ম শেখায়, সময়কে বাঁচাও, স্বপ্ন আপনাকে খুঁজে নেবে। Movie two, Slumdog Millionaire. Jamal একেবারে নিচ থেকে উঠে এসেছে। গেম শো জেতার পেছনে শুধু ভাগ্য নয়, তার জীবনের প্রতিটি মুহূর্ত ছিল প্রস্তুতির অংশ। ছোট ছোট ঘটনার সময়কে সে মনে রেখেছে। আপনার প্রতিটা মুহূর্তই হয় সুযোগ, নয়তো শিক্ষা। Movie three, Rocky. Rocky দিনের আলো না ফুটতেই রাস্তায় দৌড়াতে শুরু করত। তার জন্য সময় মানে ছিল না ঘড়ির কাঁটা, বরং তার স্বপ্নের ছায়া। আপনি হয়তো আজকেই শুরু করতে পারেন। সকালটা শুধু এক ঘন্টা আগেই উঠুন, জীবন বদলে যাবে। আরও এমন মুভি আছে, কিন্তু তার আগে একটা প্রশ্ন, আপনি কি আপনার প্রতিদিনের সময়ের হিসাব রাখেন? না রাখলে আপনি কিভাবে জানবেন আপনি সফলতার পথে এগোচ্ছেন, নাকি শুধু ব্যস্ত থাকার অভিনয় করছেন? এরপরের সিনেমাগুলো দেখলে আপনার মাথায় ঘুরবে, এতদিন আমি কি করছিলাম? চলুন এক দুইতে। এক টু, সময় নিয়ে খেলা ভাগ্য নয়। আপনার একদিনে কত ঘন্টা? চব্বিশ। ইলন মাস্ক, এপিজে আব্দুল কালাম বা জামাল মালিক, সবারই চব্বিশ ঘন্টা। তবে তারা সময়কে যেমন ভাঙে, আমরা তা পারি না। চলো এবার দেখি এমন কয়েকটা মুভি যেখানে সময় মানেই সাফল্যের পথ। Movie four, limitless. ভাবুন, যদি আপনার ব্রেন এক শূন্য শূন্যই কাজ করত। কিন্তু তার থেকেও বড় প্রশ্ন, আপনি কি আপনার সময় একশো ভাগ কাজে লাগান? এই সিনেমা শেখায়, সময় বাঁচাতে চাইলে ডিস্ট্র্যাকশনকে মারুন, ফোকাস ধরুন। Movie five, three Idiots. এই ফিল্ম কেবল শিক্ষা ব্যবস্থা নিয়ে নয়, এটা শেখায় সময়কে আপনি কিভাবে মিনিংফুল কাজে লাগাচ্ছেন। র্যাঞ্চো পড়াশোনা করে নিজে প্যাশনের জন্য, আর বাকিরা শুধু মার্কসের জন্য। টাইম ভার্সেস প্রেশার, আপনি কোনটা বেছে নেবেন? Movie six, October sky. একজন কয়লাখনির ছেলে সময় বাঁচিয়ে রকেট বানাতে শিখে যায়। যার কাছে সময় ছিল না টিউশন করার, সে নিজের হাতে ভবিষ্যৎ গড়েছে। আপনিও পারবেন, যদি নেটফ্লিক্সের বদলে নিজের গোল লিখে রাখেন। ভাবছেন এগুলো শুধু সিনেমা? তাহলে এক থ্রিতে চলুন, যেখানে বাস্তবতাই সিনেমাকে হার মানায়। পরের সিনেমাগুলো দেখে আপনি হয়তো একদিন নিজের গল্প বানাবেন। চলুন এক থ্রি শুরু হোক।
এক থ্রি, সময় যাকে ভালোবাসে, সাফল্য তার প্রেমে পড়ে। সময় হলো একটা পরীক্ষা। সে কাউকে আগে বলে না কখন পরীক্ষা নেবে। তাই যারা আগে থেকেই প্রস্তুত, তারাই পাশ করে। মুভি সেভেন, জয় জয় ম্যাঙ্গানো একজন সিঙ্গেল মা। নিজের আইডিয়া নিয়ে ব্যবসা শুরু করে। সে সময় বাঁচাতে একটা নতুন ধরনের মপ বানায়। সময় ব্যবস্থাপনার এই উদাহরণ প্রমাণ করে, innovation begins where time is respected. Movie eight, the founder. ম্যাকডোনাল্ডসের founder রে ক্রক সময় বাঁচানোর জন্য ফাস্ট ফুড মডেল বানান। ঘন্টার খাবার মিনিটে, আর কাস্টমারের সময় বাঁচিয়ে বানিয়ে ফেললেন billion dollar brand. Movie nine, Cinderella Man. একজন বক্সার ডিপ্রেশনের সময় রুটি কিনতে পারত না, কিন্তু সময়কে কাজে লাগিয়ে ফিরে এলো রিংয়ে। সময় যাকে নাড়ায়, সেই মানুষ একদিন পৃথিবী কাঁপায়। মুভি টেন, এরিন ব্রোকোভিক। একজন সিঙ্গেল মায়ের জীবনের এক একটা মিনিট ছিল যুদ্ধ। তবু সে হাল ছাড়েনি। সময়টাকে নিজের বানিয়ে নিল। আপনি আজ যদি সিদ্ধান্ত নেন, কাল হয়তো আপনার গল্প একটা সিনেমা হবে। ভাই, একটা কথা মনে রাখুন, সময় যাচ্ছে না, আপনি যাচ্ছেন। সময় তো থেমে আছে, আপনি কি করছেন? যদি এই ভিডিও দেখে একটু হলেও অনুপ্রাণিত হন, তাহলে এখনই পরের ভিডিওটা দেখুন। গরিব থেকে বড়লোক হতে চাইলে এই পাঁচটি অভ্যাস আজ থেকেই শুরু করুন। Subscribe করে রাখুন, কারণ আপনার সময় এবার সঠিক পথে কাজে লাগবে। আপনার সময়ের শ্রেষ্ঠ ব্যবহার হোক আজই। সময় এখন আপনার বন্ধু।